নমস্কার নমস্কার, চলে এলাম দুপুরে। আজ ওয়েদারটা খুব ভালো, খুব সুন্দর ওয়েদার। কালকে যেহেতু খুব বৃষ্টি হয়েছে, ওয়েদারটা খুব সুন্দর। আজকে দুপুরের মেনু, আজ আছে ভাত, আছে ডাল, আছে পটল ভাজা, আছে ছোলার ডালের বড়া, আর আছে মোচার ঘন্ট,
হুম।
মোচার ঘন্ট আর ট্যাংরা মাছ পার্শে মাছের ঝোল, এই সরি সরি ট্যাংরা মাছ আর তেলাপিয়া মাছের ঝোল, একটু ভুল ত্রুটি ম্যানেজ করে নেবেন।
পার্শে মাছ না, এটা তেলাপিয়া মাছ।
আর আছে আমের চাটনি, আর এই একটা স্যালাড আছে, এ সর্ষে লিফ।
ওটা কি তোলো?
হ্যাঁ হ্যাঁ, গুদরুক, এই নেপালির নাম হচ্ছে গুদরুক, এই নেপালি স্যালাড আর কি।
গুঁদরুক। না, নেপালিরা এগুলো খায় আর কি, এই স্যালাডটা ওরা খুব ভালো খায়।
হ্যাঁ গুদরুক, এটা হচ্ছে মানে সর্ষে লিফ, শুকনো সর্ষে লিফ। হ্যাঁ, এটা একটা স্যালাড, খেতে খুব ভালো লাগে, তাই নিয়ে বসলাম।
অনেক কিছু অনেক কিছু দিয়ে
আমি খেয়ে দেখেছি, অনেক কিছু দিয়েই তৈরি হয় আর কি, আমি খেয়ে দেখেছি খারাপ লাগে না, খুব ভালো লেগেছে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। যদি পারমিশন দেয় আর দেন আর একবার বলতে পারি। আছে ভাত, ডাল, পটল ভাজা, ছোলার ডালের বড়া ভাজা, আছে মোচার ঘন্ট, আছে ট্যাংরা মাছ আর তেলাপিয়া মাছের ঝোল, আমের চাটনি আর গুডরুক স্যালাড। এটা হচ্ছে সর্ষে
সর্ষের, আমি বলছি সর্ষে পাতা, সর্ষের যে পাতা হয় সেটাকে শুকনো করে ওরা ওইটাকে ওইটা স্যালাড তৈরি করতে হয়।
শুকনো শুকনো,
স্যালাডটা করতে তোমার টমেটো পোড়া লাগে, হ্যাঁ হ্যাঁ টমেটো পোড়া লাগে, পেঁয়াজ লাগে, আর কাঁচা লঙ্কা লাগে।
সেটা তুমি বলতে পারবে। রসুন লাগে,
না, রসুনটা দেয় হচ্ছে য তেল, অল্প তেল নিয়ে তেলটাকে গরম করে গ্যাসটাকে অফ করে দিতে হবে, দিয়ে হ্যাঁ হ্যাঁ গ্যাসটাকে অফ করে দিতে হবে, দিয়ে তোমার ওর মধ্যে একটু তোমার কি বলে এটা, মেথি, হ্যাঁ মেথি অল্প একটু, দুটো চারটে মেথি আর দুটো তিনটে রসুনের কোয়া ওর মধ্যে দিয়ে ওটা ভাজা হয়ে গেলে সঙ্গে সঙ্গে ওর মধ্যে দিয়ে দিতে হবে।
খাবো ডাল, মেথি মেথি,
দিয়ে নুন দিয়ে নেড়ে চেড়ে ধনে পাতাও দেয় দিয়েছে, ছেলেই করে রেখেছে এটা। গুঁদরুক বলে, এটা হচ্ছে নেপালি ডিশ। এরা নেপালি মানে ওনারা খুব ভালো খান আর কি এই স্যালাডটা।
একটা স্যালাড একটা।
হ্যাঁ, এটা একটা স্যালাড, ডালের সঙ্গে খায়। আজকে একটু রান্না হয়েছে। হ্যাঁ,
যারা আমার প্রিন্সকে ভালোবাসা জানিয়েছে তাদের প্রত্যেককে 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 আমাদের ফ্যামিলির তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, অভিনন্দন।
অনেক ভালোবাসা। হ্যাঁ, সবাই খুব ভালো থাকবেন। প্রিন্সের জন্য সত্যি আপনারা শুভকামনা করুন যেন সুস্থভাবে বেড়ে ওঠে। আমরা তো প্রতিনিয়ত আমাদের চোখে মানে হারাচ্ছি, মানে এক সেকেন্ড ওকে মানে একা তো থাকতেই দেওয়া হয় না।
মানে মোটামুটি বুবুন লাস্ট না, হ্যাঁ বুবুন লাস্ট, বুবুন এর ছোটোবেলা ব্যাস, তারপরে এই বাচ্চা।
আমার ঘরে দখল নিয়ে নিয়েছে।
না বুবুনের পরে অবশ্য, হ্যাঁ আমার ঘরে তো বুবুনই ফার্স্ট, বুবুনই লাস্ট বাচ্চা আর কি। অন্য অন্য কারুর বাচ্চা নিয়ে আমি মানে ই করেছি, কোলে নিয়ে, মানে মানুষ বলা যায় না আর কি, বড় করেছি, কিন্তু যেটা পর পরই থাকে।
শুভম, শুভম তোমাকে thank you.
Shubham কি এসেছিল?
হুম, না বলছিল কংগ্রাচুলেশন নাতির জন্য।
অনেকদিন শুভমের সঙ্গে কথা হয় না। ও ও
অয়ন মামা বাড়ি থাকো,
ও
দুটো দিন অয়ন মামা বাড়িতে থাকো, কেমন?
ও অয়ন মা বাড়িতে আছে।
আর রাত্রে হয়ে যাও
ও অয়নের সঙ্গে কথা হচ্ছে না অনেকদিন।
না,
অয়ন এখন আমি ফোন দেখারই, তবে নাতির কাছে যে আমাকে থাকতে হয় তা না, কিন্তু আমি যেন সেই দিশা দিশারা হয়ে যাচ্ছি।
টেনশনে ভুগছে।
তার মধ্যে দিয়ে আজকে একটু হয়েছে মোচার ঘন্ট টন্ট, মোচা টোচা করলাম, অনেক দিনই সেইভাবে রান্না বান্না হচ্ছে না। দাদুর তো মোটামুটি সকালে জলখাবার এখন ব্রেড দিয়ে ব্রেডই দেওয়া হচ্ছে, আমি আর রুটি রুটি করার সময় পাচ্ছি না। তারপরে এই যে আমাদের এই জলের সমস্যাটা চলছে না, এই জন্যেই খুব মানে আরও বেশি আমার ইয়ে হয়ে গেছে।
আর একদিন হয়ে গেল, মেশিন বসে গেছে, তলার জলটা ফেলতে হবে, নোংরা জল, সেই জলটা মেশিনে দিতে।
আর হলে কী হবে সে মিশ, হ্যাঁ সেটা হতেও তো সময় লাগছে।
হুম,
কী হয়েছে মোচার ঘন্ট?
দারুণ। শোনো, মোচা ফোচা তো এমনি সত্যি সত্যি মোচা ডুমুর এগুলো ভালো জিনিস।
ওই ইয়ে দেখবা, থোঁড়, থোড় খেতে বলেছে ছেলে, বলছে বললেই তো বাবা সব একসঙ্গে হাজির করে।
ও ও
না না তুমি একটা নিয়ে আসবা, শুধু ওর মতন করে দেবো, ওর আর তোমার মতন, কারণ তোমারও শরীরে আয়রন দরকার।
হুম, হ্যাঁ, আমার দরকার, খুব দরকার,
তুমি আর ওর তোমার আর কর।
ওপরে যাওয়ার জন্য আয়রন দরকার, ভালো বলে আর কি।
আরে না তোমারও দেখো না সেই আয়রনের ট্যাবলেট খেতে হতো, তোমার শরীরে আয়রন কম।
আরে সে তো রক্ত যখন ছিল না, চল্লিশ দিন না খেতে দিলে আর কতদিন রক্ত গায়ে তৈরি যায় না।
ফলের মধ্যে বলেছে আনারস অরিস্মিতাকে, বেদানা, পেঁপে এইসব খেতে সব নিয়ে এসে যে হাজির করেছে, একটু একটু করে সব কাটবো।
আমার সেজো ভাইয়েরও কালকে অপারেশন হয়েছে, ওকে কালকে জিজ্ঞেস করেছে যে কী খাবেন, তো কী দেবেন, বলছে আপনি যা বলবেন তাই।
কি? আচ্ছা, হ্যাঁ
নিরামিষ না আঁশ খাবেন না নিরামিষ খাবেন? বলছে না নিরামিষ খাবো, কারণ নিরামিষ তো আপনাদের লাউ ছাড়া কিছু দেন না।
হ্যাঁ হ্যাঁ
তা বলছে ঠিক আছে, কী খাবো?
হ্যাঁ
তো বলছে আপনি ইয়ে দেবেন। তা বলছে কি ফলের মধ্যে কী দেবো? বলছে আপনার যেটা কী কী আছে? না আনারস আছে, পেঁপে আছে।
হুম
অনেকখানি আনারস আর পেঁপে কেটে দুই বাটি ভর্তি করে দিয়ে গেছে। ও না না আনারস না, পেঁপে আর সুজি। বলছে সুজি আর পেঁপে, পাকা পেঁপে দু বাটি সুজি আর আনারস দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আর দুপুরের খাবার?
ভালো,
হ্যাঁ, মাছ টাছ দিয়েছে
হুম, খুব ভালো খাবার। সবাই রুগীর জন্য মন খারাপ, আপনি চলে যাচ্ছেন।
সেজদা, সেজদার জন্য।
হুম, আর থেকে গেলে পারতো দুদিন।
হ্যাঁ, আমার সেজো ভাসুরের এই যে এর মধ্যে দিয়ে ওর গল ব্লাডার অপারেশন হলো,
গলব্লাডার স্টোন,
স্টোন ছিল আর কি। মানে একটার পর একটা মানে আমাদের চলছে আর কি। তারপরে এই পুচকুটাকে নিয়ে বাবা যা আমাদের টেনশন গেল।
খুব ভালো খারাপ মোচাটা। এর আগের বারে মোচার থেকে এবারে মোচাটা ভালো হয়েছে।
তা
ফুল নিরামিষ তো এই জন্যে।
হ্যাঁ, তা নিরামিষই তো করি।
না, এর আগেরবার চিংড়ি মাছ দিয়েছিল।
চিংড়িও দিয়েছিলাম, ছোলার ডালের বড়া দিয়ে আলাদা করেছিলাম, কারণ হ্যাঁ একটুখানি গেলে তাও দিয়ে আবার অল্প একটু না বেশি নিও না।
হুম, ছোলার ডাল বড়াটাই ভালো লাগে। দে দেবী আবার দিয়ে বলে ছোটো অল্প একটু না, আমার ছেলে খাবে, এরপরে বলবো আর নাতি খাবে, তুমি খাবে না।
আরে বাবা ওসব তুমি এইসব কি খাও নাকি তুমি? এসব আমরা ভালো খাই, আমি, ছেলে, পরিস্মিতা।
আমাকে আউট করে দিয়েছে। আবার এক সেকেন্ড সে যদি থাকে না, হয়তো আমাকে বলেছে দেখতে, আমি হয়তো কোনো কারণে ওইখানটা দাঁড়িয়ে আছি, চেঁচাচ্ছে এখান থেকে তুমি ওখান থেকে সরে গেলে কেন? আরে এসে তো
আরে বাচ্চাকে একা রাখতে নেই। আমি তো বালিশের তলায় ওর ইয়ের তলায় আমি চাবিয়ে দিয়ে রেখেছি, তবুও বাচ্চার যতক্ষণ মানে বাচ্চার কোলের কাছে থাকতে হয়।
হেভি খেতে তো,
হুম, দারুণ খেতে।
Heavy tasty.
হুম, Tilapia মাছটাকে ই করো, দিয়ে তারপরে ঝোলটা ঢালো।
সবই খাবো, তেলাপিয়াও খাবো, সবই খাবো।
কত করে টমেটো জানেন? এই পেঁপে, এই কি বলে পটল,
কত করে?
এক কিলো নিলে পনেরো টাকা। আমি বলি আমার এক কিলো লাগবে না, কুড়ি টাকা কিলো।
বড়াটা ইয়ের উপরে তুলে দাও না গো, মাছের ঝোলের ঝোল লেগেছে নাকি?
কি বলতো? না না কিছু লাগেনি।
আরে এই দিকে দাও, তুমি মাছের ওখানে দিচ্ছ কেন?
এখানে দেবো?
উফ, এটা কিছু বোঝে না।
আরে বুঝি না বলি তো এই অবস্থা, বুঝলি তো তাহলে তুমি আমার বউ হতে নাকি?
না না, তোমার ওই
মাসিমা হতো, আমার মাসিমার বয়সে কেউ একটা হতো, লেডি ডায়না হতো।
লেডি ডায়না তোমার বউ হতো, তোমার বউ হতো।
তাহলে অয়ন, তুমি কিন্তু আমাকে কিন্তু বলে দিয়েছো কাকু আপনি এতে যাবেন না
হুম, ষোলোই জ্যৈষ্ঠ, আবার ষোলোই জ্যৈষ্ঠ তোমার আবার।
ওই বিয়ের দিন, ওই দিনকে বিয়ে করতে যাবো আমি।
হ্যাঁ, অয়নকে নির্ভর করে নিয়ে যেও, বুঝলে? অয়নকে নির্ভর করে নিয়ে যেও। কদিন এখন এরম ঝোল টোল চলবে।
ভালো ঝোল হবে, গামছা পরে বসতে হবে, মাঝে মাঝে ঝোলে গিয়ে ডুব মেরে নিতে হবে, নিয়ে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। এই মাছের ঝোলের মধ্যে তেলাপিয়া মাছ পড়েছে, ট্যাংরা মাছ পড়েছে, আর কাতলা মাছ পড়েছে। তিনজনে তিন রকম খাবে কি চারজনে? না চারজনে না, তিনজনে ধরো, তুমি আর আমি তেলাপিয়া খাবো, রাতে ট্যাংরা খাবো,
বড় কাতলা মাছ খাই না, পেটি ওইসব তেলাক্ত মাছ খাই না বাড়িতে।
ওরা কাতলা মাছ খাবে। সব একসঙ্গে করে একদম একবারে ঝোল করেছি, আলাদা আলাদা কিছু করিনি।
ডাক্তার যখন হাসপাতাল থেকে ছেড়ে দিয়েছিল বলছিল এইগুলো একটু দূরে থাকবেন, শুকনো লঙ্কা, ক্যাডবেরি, মাখন, ঘি, দুধ, ওই যা কথা এক কথা বলেছিল আর কি, চারাপোনা ঝোল খাবেন, এইটা একটু ঘুরিয়ে বলেছিল। সেইটা খেতে খেতে আজকে চারাপোনা ঝোলটাই ভালো খাই,
আজকে তোমার চারাপোনা হয়নি গো, আজকে তেলাপিয়া হয়েছে।
ওই একই ব্যাপার তো।
তুমি তেলাপিয়াটাকে পাশে টাসে কত কিছু
আর বুড়ো মানুষ ভুল হয়, যে কটা দিন আছে একটু ম্যানেজ করে নাও না।
তুমি, হ্যাঁ হ্যাঁ, তোমার তো একশো বছর বয়স, তুমি তো যে কথায় কথায় বলো একশো বছর বয়স, যেই জিজ্ঞাসা করে তুমি সঙ্গে সঙ্গে বলো একশো বছর বয়স।
হুম, আর কি বলছে না তো
আচ্ছা কালকে একটা খুব আমি আমার এত হাসি লেগেছে, না তোমাকে কি একটা জিজ্ঞাসা করেছে, তুমি কি কীভাবে একটা কি একটা বেশ বলেছো, আমার তখন এত হাসি পেয়েছে, আমি হাসি চাপ মানে চাপতে গিয়ে আমার পেটে ব্যথা হয়।
আমার জিজ্ঞাসা করে কথায় কথায় আপনার বাড়ি কোথায়, দুটো প্রশ্ন, আপনার বাড়ি কোথায়, আপনার বয়স কত, আপনি কি চাকরি করতেন, কত মাইনে পেতেন, এইসব বলতে হবে। আমি আমার মতন বলি এক এক সময় এক এক রকম।
বয়সটা একশো বছর বলি, আর লেখাপড়া কতদূর?
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি বলে যে না না আমি পড়াশোনা করিনি। আজকে আবার কাকে আবার বললে ক্লাস ফাইভ অব্দি পড়েছি।
হ্যাঁ দাদু, ফাইভ অব্দি পড়ে তুমি এত ইংরেজি জানলে কী করে?
হ্যাঁ বলছে,
তাই বলো, আমাদের তো লেখাপড়া ইংরেজি একটু একটু শিখেছিলাম।
বললে বা তুমি ইংলিশ মিডিয়ামে ক্লাস ফাইভ অব্দিই পড়েছি। বাচ্চা বাচ্চা ছেলে পিলে তো।
সবচেয়ে পিকুলিয়ার থিং কি, এসে জিজ্ঞেস করছে আমি আপনাকে সাবস্ক্রাইব করবো, আপনি আমাকে করবেন তো, ঠিক করবেন তো, বিশ্বাস করতে পারি?
বল এই জায়গাটা সবাই সবাইকে বিশ্বাস করতে হবে। এইবার তোমার যে কতজন তুলে নিচ্ছে, হ্যাঁ এইবার কে তুলছে না তুলছে সেগুলো তো বোঝাই যায়, কিন্তু এ কিন্তু গিয়ে তাকে কিন্তু গিয়েই করে আসে না।
হ্যাঁ নিচ্ছে নিচ্ছে। হুম, আমি কারোকে একবার দিলে কখনো আনসাবস্ক্রাইব করি না।
হ্যাঁ, আনসাবস্ক্রাইব করে না, কিন্তু অনেকে করে নেয়, আনসাবস্ক্রাইব করে দেয়, করে করুক, তাদের বিবেক যেটা বলে সেটাই করে।
আমি কারোকে ভুল করেও আনসাবস্ক্রাইব কারোকে করি না।
একটু বিনোদা একটু মোচা দেবো।
না তো চিন্তা করতে পারছেন, ইউটিউবে উনিশকে উনিশকে সাবস্ক্রাইবার এখনও মনিটাইজেশন হয়নি। এই আজকে সকালেই আমার কাছে এসেছিলো, দাদু আপনার হয়ে গেছে? না, অনেক দিন আগে হয়ে গেছে। না দাদু আমার হয়নি। তা সাবস্ক্রাইবার নিয়ে ধুয়ে খাবে নাকি?
সে
আমি দুটো জিনিস মেনটেন করি খুব, আমি গান দেই না, আর নিজে যাই করি না কেন, নিজে খাওয়া দাওয়া নিজে নিজে যেটুখানি করি করি, এতে ভুল হয় হবে না হয় না হবে, গান দেই না, আর নিজের কন্টেন্ট নিজে দেই। অন্য লোকের থেকে ভিউজ পাওয়ার জন্য অন্য লোকের থেকে চুরি করেও দেই না, কারোর থেকে নিয়েও দেই না।
জেনে শুনে আমি ওরকম জিনিস করবো কেন?
মোট কথা যেটাকে বলে আনঅরিজিনাল, আমি সে তার ধার দিয়ে যাই না, আমি অরিজিনাল দেই, নিজেরটা দেই।
তুমি খাও, হ্যাঁ
খাবো ট্যাংরা মাছ খাবো, এগুলো খাবো তো।
হুম, তুমি খাও, আমি রাখি।
নমস্কার, একটু প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করবেন, কেমন?